আহারে শুকর রায় নইস রে ফজর, আজিয়া তো আইব আর ফরানর নাগর, ও আর ফরানর নাগর। এনকা ঘরের গান গাইতো না তো সুন্দর করি এ আছে না বীর বিরসকা
নবীর বিরে খিতাম নবীর বিরে কেন গইতাম হত দে লাতি আর ঘরত বিছানা পত্র আন্দার ফেলাই দিয়াই। হ্যাঁ হ্যাঁ হন নাগর নিরে গান শুনাতে লাগবো দে, এন্ডা নাগরের ডাকতে লাগবো দে।
না ঘরের ফোনাইতে নই বললে আজকে রাইতি বেলা রে ওকে গান গাইতে, তুই তো এই রাইত সম্পর্কে কিছু না জানোস।
রাত সম্পর্কে কি জানি তুই? সূর্য মামা ডুবিব, চন্দ্র মামা উড়িব, বাসা বেকুন গুম যাব, ইয়ে আর কি।
ওরে তুই নেদারির খবর রাখিস ফোন। আজ আর এই রাইতি বেলা বলি আমি যুগ যুগ ধরে অপেক্ষা করি দে, আজ আর এই সৌভাগ্যবান রাইতি বেলা বলি এই রাইত হতাইব হতাই রাইত তো বেগিন লইম। আজ আর এই মহান রাইতত তুই এই রাইত তো জিন চাবি পাবি, তুই যদি সহজ হীরা পাবি, মুক্তা পাবি, জহর পাবি, জিয়ান সহজ ইয়াম পাবি।
ইহা কইছে আমি তো বদিন ধরি এরে চিন্তা করে দি ও গানডালা কুড়ো লইম, কিন্তু তুই তো হনর হইমে কুড়োকে কিনি নতে লাগব। হে রাইতে যদি আসলে লয় তাহলে ওগো কুড়ো চাইল না।
ওরি ফেতেনি জি ফেতেনি, সব সময় হইলে ফোনের নজর হইলে বাইরের কোন তোরে দেইলে বোঝা যায়। আর মারানি জি মারানি, ফেতেনি জি ফেতেনি, ওরি সাবিতে কুটি কুটি টিয়া, কুরুল কুরুল টিয়া, আজ জিম পাবি আজ জিন সাবি পাবি, শুধু তুই নয় শুধু আয় নয়, যারা যারা চাইব আজ রাইতত বেগুন কুটিপতি হয়ে যাবে।
শুরু তো মনে হইল দে ব্রেক ঘুষি মারি গাল সাফাই ফাড়াই ফেল।
জুতা দেখছ না, ট্যাঙ্গর জুতা আছে বুঝছো না,
আতু আছে আতু আছে নাই মনে না গেছে।
ই না কিনে দিয়ে দে, ই না কিনে দিয়ে দে বুঝছো না, আর জুতা দি তোরা বাই যেম দেখ ইয়ান মাথা লাগবে সবসময়।
এই মনে আছে না? আচ্ছা বাদ দাও, উনো না অগ তো এই রাইতত কি যে যা চায় তাই পায়, তাহলে আমরা কি চাই?
আয়াস আউরি তোর হইতে টিয়া চা, বেশি বেশি টিয়া চা।
এরাই এরাই হতে আরো কিছুক্ষণ পরে।
এখন নয়, আরে কিছুক্ষণ পরে চা ফুরিব আই হইম ঠিক রাতে রাত 2টা বাজিব, তখন নতুন চা শুরু হয়ে যাবি।
ঠিক আছে, ইয়া একা হতো হইম না।
কি
এই রাইতো যদি যে যা চায় তা পায়, আর আর ফাড়া প্রতিবেশী হিতারা তো ব্যাকুন দিন আনন্দ দিন হয় না। আয় কাম করে কি ই তারা এসে হই দিন এই তারা চাইলক না লইলে তো আর রাইতো তুলে আর আর কি আর তো কি আর কমে যাব না।
আহা আবার আর আর কতন কেটে শিয়ার ধর আমি বুঝিলাম, তুই এনে বেশি বেশি দুঃখ দরদ বুঝো মানছ।
ওরে নৌকা বুঝো, এই মনে করো আর আর এলাকা যাত্রা গরিব আছে, তারা যদি আর আর উচিলায় ফসল হয়ে যাবে, ই তারা সারা জীবন আর আর প্রশংসা করিব, আর আর জামাইবর প্রশংসা করিব কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার তো মনে হলে যাও।
ঠিক আছে তাহলে আই যাই রে ব্যাখ্যানের হইয়ে
আচ্ছা যাও, তোমার তো মনে হলে হয়ে যাবে।
তুই না যাবে।
আরে হ্যাঁ এই রাত ফেলা শুনি কেন যাই?
চ চ চ ফাইলে কেন সুন্দর সিয়ারা ইয়ে না আল্লাহ তো টুয়াই।
তাজা ফুল দিশা যাইলাম রঙর হাসারি, গোলাপ জলর শরবত রাখি গল সতবরি।
ঠিক আছে তাহলে আই যাই রে ব্যাখ্যানের হইয়ে।
আচ্ছা যত তোমার মনে হলো হয়ে।
তুই না যাবে?
আরে হ্যাঁ, এই রাত ফালা শুনি কেন যাই?
চ চ চ ফাইলে কেন সুন্দর সিয়ারা ইয়ে না আল্লাহ তো টুয়াই লই।
তাজা ফুল দিশা যাইলাম রঙর হাসারি, গোলাপ জলর শরবত রাখি গল সতবরি।
আহা, আর কিছু টি হইলে একদম বড় একটা বিল্ডিং বানতাম, বিল্ডিং এর মধ্যে এসি রাখতা কিন্তু সুন্দর সুন্দর সোফা থাকিতো, আর গা ভরি স্বর্ণ থাকিতো, ঠ্যাঙ্গুর উপর ঠ্যাং দিয়ে রে শুধু হাজার মেয়ে ফলে রইতাম আল্লাহ ইয়ে না ইয়ে না। আর হতে যে টিয়া জোগাড় করতে মারো হত গুণ অন্য বাড়ি
কি রদ টিয়া হদন লাগে
তো যদি আরো এদিন এদিন আরো তিন দিন যদি টিয়া থাকতো, হ্যাঁ বড় একটা বিল্ডিং বানতাম।
তোর হই দি গরম পানিতে গলগালা করি গলাও আগে ফেরস কর ঘ্যাট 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 কি কি বিল্ডিং বাঁধ দে টিয়া হদু I দি টিয়া লই তুই স্বপ্ন কা দেহর।
এসো আর এই জন্য তো আরো তিন গুণ টিয়া পাইতাম, তাহলে বড় একটা বিল্ডিং বানতাম, বুঝছো না? হ্যাঁ বিল্ডিং মধ্যে এসি থাকতো, সোফা থাকতো, হ্যাঁ ট্যাং রুয়া ট্যাং তুলি হাজার মেয়ে ফারো হইতাম না আলা সান আলা ইয়া না, আর রাবতী স্বর্ণ থাকতো। একবার চিন্তা করে চাইও না তুই।
তুই তোরই দিনের বেলা তাঁড়ি হাড়ি স্বপ্ন দেহস, তোর স্বপ্ন হওয়ার শেষ আছে না? তুই দিন ফেরত বিদ্যে গিয়ে ডোম মারিয়া বলে স্বপ্ন দেহ, তোর স্বপ্ন এত সংস্থা কা? হ্যাঁ
আর স্বপ্ন দেখা তো দূষণ নয়, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখিলে সত্যি হবে।
10 টিয়া হামাই সাগুসু না ব্যান গাড়ি টানিয়ে না হত হস্ত হত ফাড়ি যা। হ্যাঁ আই টিয়া আনি স্বপ্ন দেহ তুই।
তা স্বপ্ন না দিয়ে অনেক স্বপ্ন আয় তো আর বউ, তাহলে আই তো স্বপ্ন দেখো আরেক বেরি স্বপ্ন দেইব নাকি?
হেই বেশি আর স্বপ্ন না দেখিস, বাদ ফাইন লাইন this না লাইটের হওয়া বাজে।
আরে বাতের হতা বাদ দো, হ্যাঁ কি স্বপ্ন দেখি জানো না? আরে বড় একটা বিল্ডিং বেন্দি, বিল্ডিং এর ছাদের উপর একখান প্লেন এসে ফুটকে, বুঝছো না? বড় ইয়ে না গড়িয়ে রে আয়া তুই বিভিন্ন জায়গার মধ্যে ঘুরির আর ঘুরির, আরে আর তো আর কি হই মাই, হ্যাঁ তো বাসায় আর খুঁজি না পাই কেন ঘুরি যে আর বিভিন্ন জায়গার মধ্যে ঘুরির, হতক্ষণ আফ্রিকা যায়, হতক্ষণ ইন্ডিয়া যায়, হতক্ষণ মানে বিভিন্ন জায়গা যায়, বুঝছো না? স্বপ্ন যদি সত্যি এলে তাহলে চিন্তা করছো না একবার কি হইব আর
তুই স্বপ্ন তুমি দিনত হস তোর ফাড়া জুতা দিয়ে বাজ্যে দিয়েন।
কিরে তুই আর জুতা দিকে মারলা?
ইয়ে তো তুই স্বপ্ন ভাঙ্গি দি, কারণ তুই স্বপ্ন দি বেকিন দে হর তুই তো আই ফাড়ার জোদা দিবা জেম বাত না নস দেই ন দহস তুই আরাম জাতি হতুন হতা যদি আর বারস এ হর হতা বারস দিব্বে টানি ফেলে দুক দুক বাত ফান না দাঁড়িয়ে না মারি মারি ঢুকা হারি বলে তোরে বুঝছিস না।
ঢুকি তো হেঙ্গর তো মুক্কা দিতে লাগবে ঢুকি।
এন একখান শীতকাইলা রাত কুইলা যার গই ডাকি, বেডর যাইয়ে শীত নমানের কেন গরি তাকি, ওরে আর সোয়াইগা রাইতান রে। আর গানের সুর শুনি এরা আগিয়ে কই দেন, কিন্তু বইও গান শুনো আজ হিন্দি গান বাংলা গান তোমার বোর্ড হইলে গান শোনাই।
কি রে? এই অসিটিক খারা খারা খারা
বাবা তাবার ও সামার নাঙ্গা তোমার।
আমার নগরী আর তো কি এর মতো করতাম। এই আর টিয়া হড়ে তুই আর আজ টিয়া দিবি বলে হয়ে যা, আয় তোর ঘরত গে ঘরের মধ্যে সার গোতালা মারে রেখিস কারণ কি?
আরে তোমার টিয়া আছে নাকি উন দিয়ে রে, তুমি টিয়া 5000 দিয়ে তুন দি 4 কেজি ইলিশ মাছ না পাই, 1 কেজি ইলিশ মাছ 1500 টিয়া দাঁড়িয়ে হইতার না।
তুই কি আর তোর ইলিশ মাছ কিনে আনলে টিয়া লইল যে না
আরে বাজি ফেতেন না মানুষ তুই,
তো ফেতনি না মানে আয় টিয়া দি তুই তোর মোর আর ফেতনিটা হতো না।
তুমি বস লোক না, তুমি আর বাইনা হিসাবে টিয়া 5000 অলা দিও, উনল্লাই এত বিরক্ত করা পড়িব না বাজি।
অবাজি এখন টিয়ার ক্রাইসিস দুনিয়া তার মধ্যে টিয়া নাই, সরকার পরিবর্তনের লগে লগে টিয়া পয়সা ব্যাগিং গিয়ে গই ক্যাশ টিয়া গিয়ে গো হটে গিয়ে গো।
আয় তারা চিন্তা করছিলাম তোমার টিয়া 5-6 বছর বাদে দিও।
মাথা খারাপ না তো আর তালিয়া আইব টিয়া আজিয়ে
সদন টিয়া তোমার তো আই এনে লইলাম তো সদন 5000 ন,
5000 টিয়া লইস তো
তোমার হালিয়া 5 কোটি টিয়া দিম, খুশি হইবা না?
হটিয়া
5 কোটি টিয়া।
ওটা ফেতনি হুয়া ফেতনি তুই 5 টিকা ঘর না ওটা 5 কোটি টিয়া দিবি দে।
আহা
আরে
আরে বাজি তোমার আইলে মূর্খ কথা গিয়ে কই যায় যে এনে গা বুঝতে বেশি হয়ে যায়। এইসব আজ রাইত এইসব রাত সম্পর্কে তোমার তখন আইডিয়া আছে না?
আজিয়া রাত, আজিয়া রাত কি সবে ওরা তো রাত নে
ও আরে দূর বাজি কিচ্ছু না বুঝো, সব অপরাধ কে যাইছে না। আজ আর রাইতে ইবে ভাগ্যবতী রাত বুঝো না, ইবে 1000 রাত পরে 1000 রাত ফারই বাদ এই লোক রাইতে এই রাইতের খবর মানুষ না জানে তো, যারা জানে ইতারা এ রাইতত মাঝে জিয়ান চাইব ইয়ান পাইব, জিয়ান চাইব ইয়ান পাইব, কোটি কোটি টিয়া চাইলে কোটি কোটি টিয়া পাইব।
আই চাইলে টিয়া হইম না
আরে তুই নয় যদি কুঁড়েও চাই কুঁড়ে দিন চাই না তো পাইব।
কি হস ওটা তো
আরে শুধু টিয়া ন তো, দন দলত জহর হীরা মুক্তা দিন ওগো যদি মাইয়া বুয়া আছে মাইয়া বুয়া পাইবা।
মাইয়া ফুয়া সবাই রে কি কথা হদ।
ও
আচ্ছা হাতটা কারা টিয়ার তো মাইয়া ফুয়ার মিকা লোভ বেশি এই ইয়ান আবার তুই কি ওরে নহইস মাইয়া ফুয়া চাইলে ভাইম না।
আরে পাইবা না মানে তুমি যদি রাত 2টা বাজে ও আসানের মিকে চাইয়ের দুলানির নাম ধরে শিক্ষার মারো, দুলানি এনে দপর করে পড়িব আর টেং মা যাইব পড়িয়ে রে
তোলানি টোলানি অনেক ভালো নলার অসপরা সুন্দরী লাইব তো অসপরা সুন্দরী দূর তোর মামি ঠামিরি অনার পালা নলাইতে
হসপালা সুন্দরী কম। আরে এত আরে আর হত পালা লাইব ওই মোটা মিয়ানি গো আছে দে, ইবের নাম ধরে শিক্ষা রাখলে ইবেও দাপর করে পড়িব।
দূর ওটা ইন কিয়া হ খাসা রাখা থাকে বোম্বের নাইকে, বোম্বের নাইকে, বোম্বের নাই।
তাহলে এক কাম করো গো, ওই আর আর চিটেঙ্গে পূর্ণিমা আছে দে, পূর্ণিমাই বিয়া হনভাবে বুড়া নর।
হ্যাঁ না আজি ওটা পূর্ণিমা টুর্ণিমা আর দেশি কে চাইতে আজি বোম্বের মাই ফুয়া চাই বোম্বের নাইকে।
না কি কাম করিবা, সানি লিওন, সানি লিওন রে
হ্যাঁ দরকার হইলে বের হইলেও চাই
এ একে মনের মতো কথা হইয়ে সানি লিওন রে বার বাংলাদেশত আনিল দিও মো কতুন টি খরচ করে করতে না, বহুত টি কোটি কোটি টি খরচ করি।
হঠাৎ। আচ্ছা ভাই এখন একটা কাম করি ঘরত দেই তোর মামিরে হনমত পুষে বাসে আর আনি তোর মামিরে এককালি বুয়াই দিই এমনি তোর মামি খালি টিয়ে বস্তা ধরিব যে টিয়া হটি হটি টিয়া আর আই সুন্দর বিজ্ঞান কমাই বুয়া চাই।
আহ আর কেন কি চাইবা কইতার না, আম্মা আমি যেন তোমার তো দূরে যাগই,
হ্যাঁ অয় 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 দূরে থাকবি ইয়ে নচাই আর ফাইতানো ফাইতানো আই এখন যাই তোর মামিরে লই যাই।
হাতে হাতে তাইলে আর বিয়া করি না। যাও এই বাজা
অবাইরে তুই আরে হতান হই আরে বেশি উপহার করছিস অবাইরে।
আয় তুমি শুধু তুমি আর মুহ বলে আয় তোমার হইতে ফরলে না হইতাম বাজি।
অবাই তোরাই বহুত বেশি দোয়া করি, বেশি দোয়া করি অবাইরে। আচ্ছা আচ্ছা
যাও যাও। নডাইকো নডাইকো কুকিল রে, আরে ও কুকিল গাছর আগাত তাকি, এতন রাইতত কিল্লাই ডাকর কুহুক কুহুক গরি কুকিল রে।
মারে আই আর নপারি দি হাই শোনাই শোনাই জীবনত কিল্লা এলাম দে হত সুন্দর আরে মেরাইয়ে বিয়ে করতে চাই। আই রাতিয়ে রাতিয়ে হস্ত করে দিতে রাতি হলে বাড়ি যাবো, রাতি হলে তো বাড়ি যাবো।
কি ব্যাপার হনিকে মরগে না হন তোমার মাথা মারা গিয়ে নেই হন?
না আই মরগি দি, আই জিন্দা তাহিও না লাভ নাই, আই জিন্দা তাহিও না মরে গিয়ে মনে করো না।
না না আইতে মনে করছি যে তোমার আম্মা টাম্মা মারা গিয়ে এলে বলি আর তোমার কান্দ
ও মা তুই তো মনে করিবা তোমার মনিবা তো বিশাল বড়, মনিবার ভিতরে তো বহুত কিছু হতা।
তোমারে বা তুমি কথাবার্তা হওয়া একবারে নাচ নেওয়ালি হলোর মতো এরকম এরকম।
ও আর শিখি দি তোমার বাড়িতে ইন শিখি ফেলাই দি, কারণ তোমার লগে যদি নিত্য স্টাইলে হতা নহয় হতাই কিন্তু তোমার নবুঝো আর হরে গেই দে।
উনো কোয়াল করে গিয়ে
তার মানে
আর কোয়াল করে গিয়ে
বিয়ার করতে লাগে দে আয় বাসি দেখতে আর হনদিন স্বপ্নেও না ভাবি তুই এলে হত হইবে তো।
মরার মাইয়ে ফুয়া, মরার মাইয়ে ফুয়া তাহলে সন্দেহ। আর কোয়াল কুলে গিয়ে মানে তোমারও কোয়াল কুলে গিয়ে
হ্যাঁ কি ভাই দে স্বপ্ন।
আই এখন কোটি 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 টিয়ার মালিক গিয়ে দি।
ও মা কি হ, হাতে বহু স্বপ্ন আছে তোমার, কোটি কোটি টিয়া হইব, টিয়ারে আয় বিছানাত শুয়াই ওই সিঁড়ি দেবী আছে যে সিঁড়ি দেবী, হ্যাঁ দেখো না বিছানার মধ্যে টিয়া শুয়াই কেন আরামের ঘুম যাইতো জামাইরে আরেকজনের দিয়ে নে।
এরকম বুঝবে।
হ্যাঁ?
আচ্ছা, আজিয়া রাতটা যে কি রাত কইতারো না?
আজিয়া রাত?
আজিয়া রাত।
আজিয়া রাত আর কি রাত? প্রতিদিন যে রাত হারাই আই, তুই যাইবা গই, আই ঘরের দরজার সামনে বই বই তোমার লাই অপেক্ষা করছু, তুমি আইবে 3টা 4টা বাজে তোমার আগমন করছু এই রাতেরই।
না না, আজিয়া রাত কোটি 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 টিয়ার মালিক হয়ে যাই মধ্যে। এখন আর লগে চলো, আর লগে চলো।
শোনো,
এখন আর লগে যাই, শুধু শুরু করছি রাত দুটার তো হালি চাইবে তো টিয়া টিয়া চাইবে হেরাই।
এই আতলাতে তুমি হইয়া দিয়ে শুধু শোনো, তোমার কিছু পাইনি, চলো আগে কেন জারাই দি তারপরে হতো।
তাহলে তুমি যারো গইনি আজ যাই গই।
তুই হরে
হ্যাঁ চাইলাম দে তোমার উদ্ধার লই যাই, বস্তা বস্তা গল লইয়া রে যাইয়া রে টিয়া বড়ি লই আসতাম, ইয়া দে না তোমার তোর মনের মধ্যে সন্দেহ রোগী গই।
টিয়া সরি সরি সরি, আসলে আমি বুঝি না পারি টিয়ার বস্তা মানে টিয়া হতো না, এত টিয়া হতো না,
কত না আইবি না আর গেলে না যাবি নি বেড়ি। বস্তা লো, বস্তা লো, বস্তা লো।
টিয়া আই বস্তা গান লই আই.
জানি না উনি এরে এনে কথা হোক।
চলো।
আইয়ো।
ওমা কি টিয়া।
মরার বেড়া, তুই জীবনে তো আর স্বপ্ন পূরণ করি না পারবি, আর স্বপ্ন আত্মনে পূরণ করা পড়বে, কিন্তু স্বপ্ন পূরণ করতে তো বহুত টিয়া লাগিব। হ্যাঁ তো টিয়া পাই মরে আর তো স্বপ্ন যেভাবে।
হ্যাঁ ভাবি, গোটা দিন হেলা থাকতে থাকতে নিজে নিজে ফলো যেতে গেলে তো না।
ভাবি হস্টের হতা কি হইম, জামাই গো ফাইয়ে দি সারাক্ষণ গরম মাঝে শুই থাকে, বুঝছো না? আর একটা স্বপ্ন আছে, স্বপ্নে হনরহমে পূরণ করি না পারি দি।
আচ্ছা তুমি হসে তোমার কি স্বপ্ন?
ভাবি আর স্বপ্নই দে আর একটা বিশাল বাড়ি গজ্জম, বাড়ির মধ্যে বিয়া কিন তাকিব, আর ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলি হাইম দে শুধু গাবত্তি স্বর্ণপাতিতে এ দূরে একটা স্বপ্ন পূরণ করি না পারি দি ভাবি।
আর দূর তুমি গা ভর্তি স্বর্ণ হতে লাগবে। আজকাল স্বর্ণ করা না, আর তো হালে তো হাজার মাইফারও স্বর্ণ করাই, আর তো পর্যন্ত ব্ল্যাক ডায়মন্ড, তারপর ওই দে ওই আরো ইয়ার উদ্দি যেগিন আছে কোহিনুর টহিনুর এগিন কিনুম চিন্তা করে দি।
কি হবাবি হাজার মেয়ে ফলে তোরা স্বর্ণ দিবা দে, খালি তো দিবা দে।
খালি তুমি দিম দে, ও
ভাবি তোরা এত টিয়া পয়সা পাওয়া তো হরে।
ফাইদিনও তো শুধু আয় না, আন্ডা পুরা পাড়ার মানুষ ব্যাগ কোনো পাইবো, হাইলে তোরা বইতা গই।
ভাবি কি হন ফারার মাসে বিয়া কোনো টিয়া পাই এরকম? এই ইয়া তুই আর ঘুম যাইতে লাগতো না, তাড়াতাড়ি কাই আরে কাছ না জান নেমে শুধু ফরি ফরি ঘুম যাবি দি তুই।
তোর স্বপ্নের মা রে বাপ, তোর স্বপ্নের কারণে আর স্বপ্ন দোষর, তোর স্বপ্ন আর দোষ তুই হাল না না, ইতি স্বপ্ন দেহের দোষ ধর দার এখন দুনুয়ানে মিলি স্বপ্ন দোষে নজর।
এই মুখ সামালে হতো।
এ কি কি লিখছিল দে
ভাবি তো নুনো আর এক গ্রামের মানুষ কুটিপতি হয়ে যার গই বিল্ডিং মানে।
ভাবি আইও হানা মুখ হয়, হানা মুখ হয় খালি উন তো হাত দে।
আচ্ছা উন তো না এই দূর তো নিতে নেবে
শুধু ইতি আছে না
হন যাই যাই কইতা মনে হয়।
ভাবি ভাবি ভাবি
আহা তোমার দুইজন ফোন ধরি বুঝে না হ না।
ওরে আজি এই রাত ইবে যে কত বড় রাত, কত সৌভাগ্যময় রাত, ইয়ান তোমার আর হইরে বুঝাইতে পারতাম না। শুধু দূর মনে লাখ এই রাইতল্লাই কত মুনি ঋষি সাধু কলে সাধনা করতে করতে ইতারা রাত নক ইতারা রাত তুলো লম্বা গিয়ে ইতারা জট ইতারা তো বড় গিয়ে ইয়া বুঝো করতে পারতাম না। শুধু এ দূর বুঝাতে জুন দে এই রাত বহুত বড় রাত, এই রাত যাত্রার ভাগ্য নয়।
ভাবি আচ্ছা কেন করে চাইও?
খ্যাং করে চাবি ওরও রাইত তো চাবি দি, রাইতের হবি দি ও রাইত আরে টিয়া দো, আরে পয়সা দো, আর ওগো সুন্দর চাইবো দো।
ভাবি ইয়েন কি হইলা বোধ মানে আই আছে দিন না বো
আরে বনো গাই গরু গাই গরু হইলেও গাই গরু
না ভাবি আতুন লাগে আর বতুন ফুয়াসান ও তো আতুন লাস্ট তো ফার্স্ট উগ্র লোয়ার ফুয়া হইলে আতুন আর কিছু লাগবে না।
হ্যাঁ ফুয়াসা হেল লাগতো না, টিয়া লাগবে দে টিয়া।
আচ্ছা টিয়া লাগবে টিয়া। ভাবি আরা হন্দে যাই চাইতাম কারা হনা।
ওরে মুরর গোড়াত আজ জামাই বই থেকে এন্ডে তোরা এন্ডে য আর ফাতি দেব তোরা ব্যাগ কিন বুঝাই দিব।
ও মারে ভালো কথা হই এই ফ্যান না করলি লুঙ্গি কেন
ইয়া কোনো কিছু করলে দেরি হয়ে যাবে গো। এই তো রাত দুইটা কারেক্ট দুইটা বুঝতে যাম পড়ব। তোরা এক কাম করো, তোরা এক জনি আই দিলে তোমার নাম বেউস মানুষ আছে ইতারা রাখনা উস গান করি আই.
ঠিক আছে ভাবি ইকে ন ইকে ইয়া তুই কি ব্যাগ না রহিলি না কল গিয়া
চলো চলো চলো।
আইব দুনুয়া বেউস দরজা ডজন খোলা লাকে গই গই।
রাখো দুইটা বাজানোর আর 33 সেকেন্ড আছে। 33 সেকেন্ড মানে বুঝো না, এই আর বেশিক্ষণ না, এই অল্পক্ষণ। মনে মনে তুই আর যাবি, মনে মনে তুই আর যাবি, মনে মনে তুই আর যাবি। আলি দিলে ডাইবে, আলি দিলে ডাইবে না বুঝো?
তুমি ডাকবো তুমি আবার উল্টা পাল্টা কিছু না চাইও
আয় তো ডাকছো, না। এই এই রাখো, এই টাইমে গিয়ে ডাকো ডাকো ডাকো।
এরাই এরাই আয় বস্তা বস্তা খুললি, আরে বস্তা ফুরাই ফুরাই টিয়া দিব দে। আয় শুধু টিয়ারে বিছানাত বিছাই এরা শুধু ঘুম যাই দে। এরাই আর আর ভাইয়ের ওর দিস. এরাই আর ভাই একখানা গরিব মানুষ, আর ছোট ভাই ইতা লাইও বেশ করে দিস. আর বন্য বহুত কষ্ট করে, আর বন্য বহুত গরিব, আর বন্যর একখানা বেশ করে দিস. রাইত বেশ করে দিলে আই আর বোনের দিতে যাও, ঠিক আছে? কিন্তু আর ননরা নদিস. ইতি অমানছে জি, ইতি সব সময় আল্লাহ সহ্য করিব। ওমা একবারে আই ইতিরে দিতা না, এরা ইতিলা নদিস কেন?
অলরাইট, হায় আয় টিয়া ফুসিয়া মনি মুক্তা এই কিছু চাইতাম না। হাজিয়া এই রাতের মধ্যে আর পৃথিবীর সবচেয়ে সুন্দর মাই হওয়া দিও, যে সুন্দর মাই হওয়া লইয়ারে আয় আনন্দ উল্লাস করিতে দিও, এবং আরোগ্য হচ্চামিকে মাই হওয়া দিও। এই হচ্চামিকে মাই হওয়া দিয়ে আয় না নতুন জীবন শুরু করিও। আয় এই লেগ ফোঁসা মাই হওয়া, এই লেগ গন্ধওয়ালা মাই হওয়া, এই লেগ জঘন্য মাই হওয়া তোর আর একখানা মুক্তি দিবে আজিয়া, আজিয়া আরে মুক্তি দিবে এই মাই হইবে তোর আয় বহু দূরে বহু দূরে এই হচ্চা মাই হইবা লইয়ারে আকাশ তুলি উড়িয়ারে সংসার করিও। আজিয়া তুমি আর মনোবাসনা পূর্ণ করো, আর তো টিয়া পয়সা ধন দৌলত কিছু না লাগে। আয় যাতে এই জালিমি তোর মুক্তি পাইয়ারে হচ্ছে মাই হওয়া লইয়ারে নতুন জীবন শুরু করি রাত আর মনের আশা পূর্ণ কর।
এ রাত এ রাত এ তোর তো যদি টাটা তাহে রাত তুই এ মঞ্চের পরে টাটা দিয়ে না জ্বলাই দে, দহা হলে ইতারে জ্বলাইয়ে না ইন্ডিয়া আর বাংলাদেশের নায়ক সাকিব খান রে আলি দে আর আরে হাড়ি হাড়ি টিয়া দে। আর তুই তোর মতো মঞ্চের বুঝছে বান্দর, ইতর সংসার করতে মনে নহর, ইতা হারে নচাই উরফরি নুর হাত সাদ্দা ও মঞ্চের ইতার তুই টাড়া মারি শেষ করি দে। হেরাই
এই বেড়ি তোরে এটা আনি দে টিয়া সহন বলি আরে তুই কি হদ দে ইরা
এ তুই অমঞ্চের ফুয়া তুই আরে হদ দে, তুই আরে কেন নসর বলি হর? হ্যাঁ তুই আরে টিয়া চাবি বলি আরে চাবি বলি তুই আরে উরফরি নুর হাত সাদ্দা না তুই সাহস হদ দে, হ্যাঁ তুই আমার সামনে কেন তুই আর গো বেড়ি সর? হ্যাঁ যে রাতের মধ্যে আরে টিয়া টিয়া পয়সা ধন সম্পত্তি ব্যাগ পাইম একজন আরেকজনের পাশে দেখতাম ও মানুষের ফুয়া তুই যদি আর পাশে
আচ্ছা আগে বেড়ি আগে আগে টিয়া বলিল তারপরে হজ্জা করি এরাই তাড়াতাড়ি আর এই না এখন না এখন বন্ধ কি আগে হকটি টিয়ার বান্ডিল হলাই তারা হকটি টিয়ার বান্ডিল ও বারে ভাই তো মোটার মধ্যে আছে
এরাই আরে টিয়া তো টিয়া টিয়া আচ্ছা আচ্ছা জুতা
জোতা না না আর মনে হচ্ছে কি জানো আই বিশ্ব সুন্দরী চাইলাম তো, বিশ্ব সুন্দরীর মধ্যে আইয়ে আইয়ে লামনের সময় মধ্যে পর তো জোতা আকার পড়ে গিয়ে না জোতা গেল আর দিতে পারলে রে বাবা। এই বুঝি
ওমা শাকিব খানের জুতা, শাকিব খানের জুতা মারি শাকিব খান আই দে শাকিব খান। এই যাক বাদ দে, হাতে আর টিয়া টোয়া লাগতো না, হাতে শাকিব খান আইলে ওই বইতে কোটি কোটি টিয়া লাখ লাখ টিয়া।
তো বান্ধি যে বান্ধি তোরে আয় কইলাম যে গা গোসল করি আরে অজু টজু করি আরে আইয়ন লাই বলি আরে তুই একবারে নাফা করে এসছিস তো এখন তালা বলে টিয়ার বদলে জোতা মারত দে।
আমাঞ্চের ফুয়া নাফা খত দে না, হ্যাঁ তোর নিয়ত গুণে বরহতই দে। তুই তুই অনিসে বেড়ি কিনলে সদ দে, উর ফরি নুর হাতে সদ দে না। তুই টিয়া বস্তায় নি, তুই টিয়া না চাবি তোর জামাইব দৌড়ি হত সুন্দর। এ রাত আরারে বস্তা বস্তা টিয়া দ ইয়ান হন্য পারে। আমাঞ্চের ফুয়া তোর ফাফের হাতা হসুনো। তুই সারা জীবন এই বেড়ি চাইতে চাইতে হো বেড়ি রে তুই দে কি হইতাম আর। এই তোর চরিত্র হারণ তুই যত বেড়ি রে চাইস এত বেড়ির ফুয়া ফেরত ই। হ্যাঁ তুই তোর ফাফে আজি আই টিয়া নপাইলাম তো মানুষের ফুয়া।
এই বেড়ি আজি তোর ছাড়ি দিলাম, আজি তোর তালাক দিলাম, আই তোরে তালাক দি এখন তুই যাগই, তোর লয় আর সংসার নাই। এখন আয় চাইম যে বেড়ি হচ্ছা বেড়ি ইবা লইয়ার আয় সংসার হয়ে যাবে।
এই বেড়া শোনাইয়া আর বসি দেখতে তুই হচ্ছে বেড়ি সাথী তোরা আয় টিয়া শোনো।
হে রাত আর বেশি বেশি করে টিয়া দো, আর যেন বড় একটা বিল্ডিং বানিতে পারি, আর জামারি লইয়ের যেন সুখে তাইতে পারি। এঙ্গুরি টিয়া চাও না, রাইত তো টিয়া চাইতা।
এই রাইট এই ঠিক মতো মরারা হাত গড়ি এনে টিয়া পয়সা যা আছে বেকিল লই যাগই, কারণ ইতি যত টিয়া আনি এত টিয়ার স্বপ্ন দেয়, টিয়ার তো বেশি স্বপ্ন বেশি দেয় বেলা। এই রাত ইতি হোনা আনছি টেবিলের নিচে, পালঙ্গের নিচে, বালসের নিচে যত টিয়া লুকাই লাগে ব্যাগ টিয়া দিয়ে গ্যাপ করে ফেল, আর তোমার টিয়ার দরকার নাই, কারণ ইতি টিয়া পাইলে স্বপ্ন দেয়, স্বপ্ন দেয় ইতি আর ভাত পানি।
তুই এন একটা সুন্দর রাত মাঝে বিয়া কিছু না চাই, ধন সম্পদ না চাই, তুই কি হতে লাগবে? হাত জিন আসিন বিয়া লই যেত বলে, হাত লই গেলে তুইও তো নিজে ফকির হয়ে যাবা গই।
অন্ততপক্ষে ফকির হইলেও বাঁচিতে জিম তোর স্বপ্ন তুন, কারণ তুই যে স্বপ্ন কিন দেহ আইনুম দা হানা দেহ তো দুই আনার স্বপ্ন, তোর যদি এই লাতি যদি টিয়া দিতে তাহে, টিয়া ডাইলতে তাহে, তুই হয়তো বিমান তিমান স্বপ্ন দেবে, শেষমেশ সুন্দর ফুয়া স্বপ্ন দেখে নিয়ে যাবে কই।
আরে স্বপ্ন দিয়ে আনো যাইম তো রাইতে যদি আরে বিয়া কিন দিলে বিয়া কিন্তু তোর এই যে তোর এলে বাগা চেহারা ইয়েন দেহি মানে লেগি হয় বুঝছ না, তুই এলে খুশি হইবে, তুই বিয়া কিছু চাইবে রাইতে তুই।
মারে মা, এই রাতে ফল বানাই ফেললে হন রাইতে হাসে পাঠাই আই ন বুঝির, এটা তো দেখে না আন্ধার আন্ধার ভিতর কিচ্ছু নদিহির, হার হাসে কিনলে চাইতাম আই ন বুঝি, হয় হইলে লাইতে লাইতে আবার দিতে পারো।
হ্যাঁ ভাবি কি হয় তোর তো মন নেই, জিয়ান চাইবে ইয়ান পাইবে।
ভাবি বড় ভাবি।
দেখো না তোমার কথা বিশ্বাস নকরছিলা তাই আজি আর রাইত হত বড় যে মহান রাত এ বুঝিছ আবার।
আরে আর কেলাই হইলো যদি দুর্গতি হইলো গই, আর হলে সুগতি হইয়ে
তোমার তো ব্যক্তি এখন হাত তো ব্যক্তি এখন আর
আর গতি আর পতি এক লগে যাই গে।
মানে হারা
ও দাঁড় তো বাজে এলাকায় নলে ফেতে নিয়ে ফেতে
করে দাও দে।
আল্লাহ আল্লাহ যাবে নি উড়ো।
আল্লাহর ফুয়া ফুয়াইদের না না হান্দুত কাঁদ বিয়া দেওয়ার মতো।
ওরা আর বাইরে না নিতে রাখা ইজ্জত আছে।
আয় তোর নাম ফকির অমুক, তোমার টিয়া পয়সা কেমন ভাইও রাতিয়া রাইতুন।
তোরা কেন হয়েছি কেন?
আরে আর বউ ভাই নে ব্যাগ 2-3 কোটি টিয়া হইব, আর আয় ভাই ব্যাগ আর তো 10-12 কোটি টিয়া হইব।
ওই আই ডলুক রাখি যে বড় ডোল
ও আগে দান দান লইতে দিবা
100 বাড়ি দাম দেখতাম যে এটা আর চারিজনের ডোল হইতো পুরুয়াই মানে এক ডোল টিয়ার একবারে লিপি রাখি।
দেখো না হই দে না বাজে হই দে আজি আর রাইতি বল দে ভাগ্যবতী রাইত। আর আলার ফলা হতা বুতর হতা মাতে কাসকা টিয়া না পদ্ম নিয়ে তারা এক
হাত ভাগ্য
ওরে উনন আর অনরার টিয়ার প্রতি কোনো লোভ নাই। আর একটা জিনিস জানতাম অনরারও খবর দি অনরার টিয়ালে অনরা সুখে থাকুন আর আল্লাহ যেগিন দিয়ে এইগুলো আর
তোমারা হাম বেগুন সন্তুষ্ট না।
হ্যাঁ ওমা
আর বরাবর সন্তুষ্ট না।
বিপদ আপদ আমো আর স্মরণ করছো আর তো গ্যারাম তারি দাঁড়ি কই
আরে তোরে
তোর দেখো
অবশ্যই স্মরণ করবি না ওরা, তোরা কি অকৃতজ্ঞ না?
ও
তারা এদুন টিয়া পয়সার মালিক করে দি আরা
ওটা দূরে গিয়া
চাচা ইতার আর বছর স্মরণ করছিম না ওরা।
ওটা দূরে আমি এখন শুরু না করেছি, আগের দিকে না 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 ইয়ে কিলে হাত ওটা অবাক।
আলার বুয়া স্যান্ডেল বানাই ঠ্যাঙত দিব লাই তুই হাতত কেলস
হাত মজা মনে করছে দে
না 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 ইয়ে কারণ আছে, কারণ না একটা না ফরজ জানিবি আবার এনে এই খবর সরত তো শুরু করছ তুই।
হন্নিন
ওই এই এনে খবর সরত তো শুরু করছ।
আরে হন্নি কই দে
আর আরে টিয়া মাগনত দিয়ে নে আর বাড়ি ঘর বেগিন লুট করে লই যেত গো।
কি লুট করিলে তার কই দে
ওরা আকাশ তো টিয়া ফরত দে রাতে রাতে টিয়া আড়া খন বাজে
তোমার টিয়া নব টিয়া টিয়া নব
আর কিচ্ছু না করি।
এই ভাগ্য।
হাই তো
আচ্ছা তোর তোর কারা মায়া মহব্বত ন না ছোট হালত তোরা যে তোরা ফালাই বড় করবি তুই আর বাড়ি যান আজ পর্যন্ত চুরি করি আর বেগিন লুট করে লই যেত গো।
তুমি আমার বাড়িতে গিয়েলা নাকি চুরি করতে?
আদব তুই জানাস দে ব্যাগ কিছু তুই জানাস দে।
এই তুই জানিস তো না এই বেডিরে গড়াইলাম তো বিয়ে আই এখন ইতে আছে ইতারি দিয়ে গড় আর বাড়ি চুরি।
আল্লাহ না না
মামু বিয়ে করাইও দে আর কি করাইও দে তুই চাইছিবি ও গো নিষ্কর মারলো বিয়ে দিও এই বে না বউরে বাদ দিতার না হদ দিতার ই বেজাইলে সুর আরো শিখে গেল এই দে চুরি।
আচ্ছা
বাদে আর তো কোনোদিন চুরি ন করে আজিয়া চুরি করে দিতে কেন করছম তুই কি কেন করছম মানুষ বেগুন আত হজ যাওয়ার তুমি ফর 5000 টিয়া আলিয়া বুঝা ফার 10,000 টিয়া গিয়া তারপরে
আজ দেখিলে চুরি করছি
মাসিক না ফান না মাসিক না।
মন্টিয়া ফার 13,000 টিয়া লড়াইও কিছু ফার 20-25 হাজার টিয়া এলে এলে বেগুন টিয়া ফার আতো
শেষ পর্যন্ত তুই টিয়া ফার হয়ে যারা আর আর আমার ধরাই দি আর আর একটা বুয়া আমার মধ্যে ধরাই দি আরে। হ্যাঁ
আর বাদি তোমারও তো লুবি আই যেটা হই হ্যাঁ না তোমার লুবত পরে গিয়ে কই হ্যাঁ না আচানক তো টিয়া পরে নাকি হইলে মতো তোমার তো যা পড়বে নাকি বাদে।
এই এটা কেন হাতানো হসে পুলিশের দি দাও দুজনের বহুত ফাইলু।
আসলে কি জানো না আর ব্যাকল তো ইতে আকল করি না তোমার ঘরের দিক করে বুঝছো না।
আবার আসলে হঠাৎ জানো ঠিক আর আলাম যে বিয়া হল নইলে তুই কো টাউট তুই কো সিটিং তোর কথাও নি আর কিলাই আর বউরে টিয়া মাগদাম দি আর আই মাগির দে মাইয়ে খোয়া আর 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 কোনো খারাপ নয় না। আচ্ছা যাক অবাই না এখন জিনিসপত্র দি ফেলা একবার এই গ্রাম সারি যাবি 8 দিন দেখি মধ্যে এই গ্রাম নোয়াবি।
ওই কি হতা বাদ তুমি আর মন না বাদে।
ওই বেতন মেলল। না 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 না, মোবাইলের আর সম্পর্ক নাই।
অনেক সুরল্লাহ অনাত্মীয়তা নাই, আত্মীয় স্বজন নাই।
মোবাইলের সম্পর্ক এতদিন আসিল, ব্যাগদিন আসিল না, দুনি অবশ্য না।
হতন দুনি লই না তোর
এটারে তার খাত কাম না শিখে এখন এলাকা সারি যাবে সোজা যাবি।
অম ইতার শাস্তি হিসেবে ওই ফয়রি দিকে চাপ দিলে কেন গো?
হ্যাঁ আর না নারো বিড়া সারি যাইতাম বই আয়।
এই নানার বিডার বাক তো অর্ধ হয়।
যা যা যা।
ও মারে।
ও বাপরে বাপ, কি চোর
আসলে ঘটনা হইলে দোষী তার ন, দোষ আরা আরা খন বেগুব আস্তান তুমি কেন টিয়া গিয়ে না ইতারার হতায় আরা বেগুন দিয়ে ফারা প্রতিবেশী বেগুন দিয়ে আলি টিয়া মাইকদাম দি আর বাড়িঘর গুন বেগুন হা করে দিই ইতারা লই যাওয়ানো লাগে ভাগ্য বালাই তেরা গুজি বাইরের মানুষ আইয়ারে গড়ি লুকিয়ে এক করে শেষ দিতে।
দোষ
অম বাইরের মানুষ একটা তাড়াতাড়ি চলো ঘর চাই কেনা।
ও চলো চলো।
চলো।